চারা রোপণের সর্বোত্তম সময়টা কখন? সবচেয়ে বেশি পরিমাণে লতি আসে কোন জাতের কোন গাছটাতে? কতটুক সাইজের চারাগুলা কিভাবে আমরা ডেলিভারি করে থাকি? কচু গাছে কোন কোন ধরনের পোকা আসে, তার জন্য করণীয় কি? ভালো ফলন পেতে গেলে গাছে পানির পরিমাণ কেমন রাখবেন? লতি গাছের ফলন আট মাস নাকি দশ মাস, কিভাবে ফলনটা বৃদ্ধি পাবে?
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে একটা অনেক মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে। মূলত কেমনভাবে আমরা চারাগুলা ডেলিভারি করতেছি, কেমন জমি থেকে আমরা চারাগুলা ডেলিভারি করতেছি বা কেমন জমির চারাটা আসলে সংগ্রহ করা উচিত, এই বিষয়টা তুলে ধরবো। দ্বিতীয়ত, আপনার একটা গাছে কি কারণে আট মাস থেকে দশ মাসের যে মানে ফলনের সার্কেল কিভাবে আট মাস আসে আর কি কারণে আপনি ওই ফলনটাকে দশ মাস পর্যন্ত করতে পারবেন, এই বিষয়টা তুলে ধরবো। দ্বিতীয়ত, আপনার এই যে দেখতে পাচ্ছেন একটা নতুন জমি, এই জমিটাতে আপনার গাছগুলোর বয়স দুই মাসের কাছাকাছি। আর এরকম জমিতে আপনি কোন কোন সার ওষুধ কি মাত্রায় প্রয়োগ করলে আপনার এই গাছগুলা থেকে খুব দ্রুত ফলন আসবে, যাবতীয় সকল কিছু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরব।
প্রিয় দর্শক, প্রথমেই একটা কথা বলি, কারণ বর্তমান সময় অনেকে মনে করে আমি দুই তিন মিনিটের একটা ভিডিও দেখে লতি কচু চাষ করা শিখে গেলাম, দেন লতি কচু চাষ শুরু করে দিলাম। এটা কিন্তু আসলেই সম্ভব না। আপনাকে যদি যে কোনো ধরনের চাষটা করতে হয় সেটা সম্পর্কে প্রপার নলেজটা নিতে হবে, আগে ভালোভাবে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরেই কিন্তু চাষটা আপনি করতে পারবেন কিনা সেই ডিসিশনটা নেবেন। এই যে দেখেন, আমাদের দুই মাস বয়সী একটা জমি, প্রথমে আপনাকে ঠিক এভাবে জমিটা পরিষ্কার রাখতে হবে। অর্থাৎ আপনি যেখানেই লতি কচু চাষ করতে যাচ্ছেন অবশ্যই আপনার জমিটা এরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হবে। আর স্বাভাবিকভাবে লতি কচু গাছে ঘাসের জন্মটা অনেক বেশি হয় এই জমিগুলাতে। ঘাস মারার জন্য কেউ কখনো কোনো ধরনের কীটনাশকটা ব্যবহার করবেন না, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর এর পাশাপাশি বিভিন্ন প্রকার সমস্যাগুলো হয়ে থাকে, সেগুলো পর্যায়ক্রমে তুলে ধরবো। তার জন্য অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আশা করি পুরো ব্যাপারগুলো বুঝতে পারবেন। এই যে দেখেন, আমাদের গাছগুলা এরকম অবস্থাতে আছে। আর এই নতুন গাছগুলাতে প্রাথমিকভাবে দেখা যাচ্ছে দেড় দুই মাস বা দুই মাস পর থেকে একটা সমস্যা হয়, এই যে লেদা পোকা, এই ধরনের লেদা পোকার একটা আক্রমণ, যেটা পোকাটা অনেকটা ছোট, কিন্তু পাতার মূল শক্তিগুলা কিন্তু এরা খেয়ে ফেলে, পাতার যে শিরা উপশিরাগুলো আছে সেগুলা নষ্ট করে দেয়, আর যার কারণে আপনার গাছের বৃদ্ধিটা খুবই কমে যায় আর এরকম ঘাসে পরিপূর্ণ হয়। এখন ঘাসটা অবশ্যই আপনাকে নিজে পরিষ্কার করতে হবে, বা আপনি মানে মানুষ দ্বারা পরিষ্কার করাইতে পারেন, কিন্তু কোনো প্রকার সার ওষুধ কীটনাশক দিয়ে ব্যবহার করা যাবে না। আর এই পোকার জন্য আপনাকে ব্যবহার করতে হবে ইটি গোল্ড, যেটা অবশ্যই আপনাকে
তেত্রিশ শতাংশ জায়গার জন্য মাত্র পাঁচ গ্রাম ওষুধ ষোলো লিটারের একটা ডমের ভিতরে দিয়ে তারপরে সেটা আপনি স্প্রে করে দিতে পারেন। আর এটা স্প্রে করার পরবর্তী তিন দিন অথবা চার দিন পরে গাছের লক্ষণটা বুঝে তারপরে যদি প্রয়োজন হয় আবার স্প্রে করবেন, অথবা আবার এক মাস পরে স্প্রে নতুনভাবে করতে পারবেন। দেখেন, যদি কেউ এর থেকে অধিক মাত্রায় ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাছটা অনেক বেশি মানে নিস্তেজ হয়ে যাবে, ফলনটা কমে যাবে, এ বিষয়টা খেয়াল রাখবেন। আর আরও বেশ কিছু মূল্যবান বিষয় আছে। আপনার লতি একটা গাছ থেকে বারোটা, আটটা, নয়টা লতি কিভাবে পাবেন, বা স্প্রে করতে হলে কিভাবে স্প্রে করবেন, সারটা কিভাবে দিতে হবে। দেখেন, স্প্রে যখন আপনি করবেন অবশ্যই আপনার টার্গেট থাকবে আপনার গাছের পাতাগুলা, একেবারে প্রত্যেকটা পাতার উপর পাশ তলপাশ যেন উভয় দিকটাতে আপনার স্প্রে করার যে ওষুধটা সেটা যেন আপনার প্রত্যেকটা গাছের সমস্ত পাতাতে পৌঁছায়, এ বিষয়টা খেয়াল রাখতে হবে। দেখেন, খুবই স্বাভাবিকভাবেই কিন্তু ধীরে সুস্থে স্প্রে করতে হবে। আর তার জন্য অবশ্যই আপনাকে নাকে মুখে অবশ্যই রুমাল বা অন্য কিছু দিয়ে মুখটা বেঁধে নিতে হবে। আর চাষ করতে হলে অবশ্যই আপনাকে পুরাতন জমির চারাটা নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা মূলত পুরাতন জমির চারা। সাধারণত যেই মাতৃগাছের বয়সটা আট মাসের বেশি, অর্থাৎ আট থেকে দশ মাস বা দশ মাসেরও বেশি, সেরকম মাতৃগাছ থেকে আপনাকে চারাটা সংগ্রহ করতে হবে, যেটা সাধারণত আমরা ডেলিভারি করে থাকি। এরকম পুরাতন জমির চারাগুলাই ডেলিভারি করতে হয়, আর সেগুলা থেকেই আপনি মূলত দশ মাস পর্যন্ত ফলন পান। অনেকে আছে যারা যত কম বয়সী মাতৃগাছের চারাটা সংগ্রহ করে বা রোপণ করে, তত কিন্তু আপনার দ্রুত ফলনটা শেষ হয়ে যায়। তার জন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে দশ মাস বয়সী বা আট মাস প্লাস বয়সী গাছের চারাটা সংগ্রহ করার। এই যে দেখেন, মূলত চারাগুলা এই যে দেখতে অনেকটা ছোট ছোটই দেখা যাচ্ছে, কিন্তু আপনি যদি এরকম পুরাতন জমির এতটুকু চারাও রোপণ করতে পারেন, এই চারাগুলা রোপণ করার মাত্র দেড় মাসের ভিতরেই কিন্তু আপনি ফলনও পাবেন। দেখেন চারাগুলা দেখা যাচ্ছে একেবারেই ছোট, কিন্তু তারপরেও প্রত্যেকটা কাণ্ডর গোড়া থেকে নতুনভাবে লতির একটা দেখা পাওয়া যাচ্ছে। এটাই মূলত Jessore এর লতিরাজ কচুর একটা প্রধান বৈশিষ্ট্য। এই যে দেখেন, এভাবেই কিন্তু আমরা সারা বাংলাদেশে আল্লাহর রহমতে ডেলিভারি করতেছি। এরকম পুরাতন জমির চারাটাই মূলত আমরা ডেলিভারি করি। আর এর পাশাপাশি আপনাদেরকে এরকম একটা জমি দেখাবো যেটাতে মানে মূলত আমাদের বর্তমান ফলন রানিং আছে, অর্থাৎ আমরা যেই জমি থেকে লতি কাটতেছি, মূলত এরকম পুরাতন জমির চারা রোপণ করলে কেমন ফলনটা আসে সেটাই কিন্তু তুলে ধরবো। এই যে দেখেন চারার সাইজগুলা, যেগুলা এই এক ফিটের আশেপাশে। দেখেন চারার গোড়া এবং পাতা উভয় সাইডটা আমরা মূলত ভালোভাবে কেটে তারপরে দিই, যেন একজন নতুন ক্রেতা বা নতুন চাষি সরাসরি এটা রোপণ করলেই মানে আপনার গাছটা দ্রুত শিকড় টিকড় ছাড়বে এবং সেখান থেকে ফলনও মাত্র দেড় মাসের ভিতরেই পাবেন। কারণ প্রত্যেকেই চাষটা শুরু করতে চায় দ্রুত ফলনের জন্য, বেশি ফলনের জন্য। আমরাও ঠিক সেভাবেই
চারাগুলা ডেলিভারি করার চেষ্টা করি যে এরকম পুরাতন জমি থেকে এইভাবে চারাগুলা একেবারে গোড়ার দিকটা কেটে তারপরে পাতাটা কেটে দিই, যেন আপনি রোপণ করলে খুব দ্রুত ফলন আসে। দেখেন এই গাছটার গোড়াতে কিন্তু এই যে লতির দেখা যাচ্ছে অলরেডি দুইটা তিনটা, এত ছোট গাছে দুইটা তিনটে, যে দেখেন দুইটা তিনটা লতির দেখা মিলতেছে। মূলত যশোরের যে লতিরাজ কচু তার প্রধান বৈশিষ্ট্যই হলো এটা যে আপনি যত ছোটই চারা হোক না কেন, যদি সেটা পুরাতন জমির বা মাতৃ গাছের বয়সটা যদি বেশি হয়ে থাকে, অবশ্যই সেই গাছ থেকে মাত্র দেড় মাসের ভিতরে ফলন আসবে। এই যে দেখেন গাছের গোড়াটা কাটা হয়ে গেল, পাতাটাও কাটা হয়ে গেল। আর ঠিক এভাবেই আমরা গাছটা ডেলিভারি করব, যেটা আমাদের প্রতিনিয়ত সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে। আজকে ভিডিওর মাধ্যমে একেবারে প্রত্যেকটা বিষয় তুলে ধরবো, কুরিয়ারে কিভাবে আমরা বস্তাগুলাতে নাম টাম লিখে তারপরে চারাগুলা পাঠাই, যাবতীয় সকল কিছুই মূলত আজকে দেখানোর জন্যই সরাসরি মাঠ থেকে ডেলিভারি অবস্থায় আপনাদের সামনে। এই যে দেখেন এটাই মূলত সেই লতিরাজ কচুর চারা, একেবারে ছোট চারা, সেটাতেও কিন্তু আপনি মাত্র দেড় মাসের ভিতরে ফলন পেতে সক্ষম। দেখেন আপনাকে সঠিকভাবে এদেরকে পরিচর্যা করতে হবে, সঠিকভাবে সার ওষুধ দিতে হবে। প্রিয় দর্শক, আর এই যে এখন আপনাদেরকে একটা জমি দেখাবো যেটা থেকে আমরা রানিং লতি তুলতেছি। এই যে দেখেন একটা গাছের গোড়াতে কি পরিমাণে লতি, আর লতিগুলা কিরকম মোটা। আর স্বাভাবিকভাবে যখন দেড় দুই মাস গাছের বয়স থাকে তখন লতিগুলা চিকন থাকলেও ধীরে ধীরে এদেরকে পরিচর্যার ফলে কিন্তু লতির পরিমাণটা বৃদ্ধি পাবে। এইভাবে পানি দিয়ে রাখতে হয়, আর সবসময়ের জন্য না, পানি দিবেন আবার শুকাবে, আবার পানি দিবেন, এভাবে করে আপনার মূল টার্গেটটা থাকবে আপনার প্রত্যেকটা গাছের গোড়া যেন আপনি পাড়া দিলে একটু ডেবে যায়, অর্থাৎ দেড় দুই ইঞ্চি যেন কাদা কাদা একটা ভাব থাকে আপনার জমিটা। যত বেশি নরম রাখতে পারবেন ততই কিন্তু লতিগুলো মোটা হবে এবং আপনার গাছের গোড়াটা মোটা হবে। আর গাছের গোড়া যতটা মোটা হবে আপনার লতির পরিমাণও ততটাই বাড়বে। একটা গাছ থেকে আটটা নয়টা সাতটা এরকম লতি আসে একেবারেই সহজ যশোরের লতিরাজ থেকে। দেখেন প্রত্যেকটা গাছ থেকে কিন্তু বিপুল পরিমাণ লতি। আর এই লতিগুলো আমরা আগামী দুই দিন পরে মূলত কাটবো। এটা প্রত্যেক সপ্তাহে লতি কাটা হয়। দেখেন, আর লতি কাটার সময় অবশ্যই গোড়ার দিকটা থেকে চেষ্টা করবেন আর চার থেকে ছয় ইঞ্চি রেখে কাটার জন্য, তাহলে সেখান থেকে বাড়তি আরও দুইটা তিনটা যেই এক্সট্রা লতি পাবেন সেটা কিন্তু বোনাস হিসেবে থাকবে। দেখেন মানে মাটি ফুটো হয়ে লতি তো বের হচ্ছেই, সাথে গাছের উপর থেকেও। এই হলো লতিরাজের বৈশিষ্ট্য। এগুলো সবই আল্লাহর রহমত আর সঠিক পরিচর্যার ফল। আপনি নিজেও যদি সঠিকভাবে পরিচর্যা করেন তাহলে এরকম ফলন পাওয়াটা আসলেই কষ্টের কিছুই না। সঠিক স্থান থেকে চারাটা সংগ্রহ করতে হবে। দেখেন
প্রিয় দর্শক, এ সকল বিষয়গুলো যদি আপনি জেনে বুঝে সঠিকভাবে সঠিক জাতের চারাটা সংগ্রহ করে সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে কিন্তু আসলে এখান থেকে অনেক ভালো কিছু করা সম্ভব। তার জন্য আপনাকে সৎভাবে চেষ্টা করতে হবে, সঠিক নিয়মটা জানতে হবে, সঠিকভাবে প্রয়োগ করতে হবে। আর এই যে ভিডিওতে দেখানো যে পদ্ধতিগুলো আপনাদের সাথে আপনাদের সামনে তুলে ধরলাম আর কি, এই বিষয়গুলো অবশ্যই স্মরণ রেখে আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করেন, এখান থেকে আসলে ভালো কিছু পাওয়া সম্ভব।
বর্তমান সময়টা যেহেতু আপনার কাঁচা বাজারের অতিরিক্ত দাম, সেই হিসাবে কিন্তু যে কোনো ধরনের জমিতে খুব সহজভাবেই এই চাষটা করা যায়। আর তার জন্যই বর্তমান সময়ে উল্লেখযোগ্যভাবে লতি কচুর চাষটা বাড়ছে, যেটা আমরা নিজেরাই প্রতিনিয়ত ডেলিভারি করতে করতে অনেকটাই ক্লান্ত। এবং আপনারাও যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই দেখছেন। দেখেন ঠিক এভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, যে কোনো ধরনের জমিতেই কিন্তু আপনি চাইলেই এই লতি কচুর চাষটা করতে পারেন। আর গাছের পাতা দেখে আপনাকে বুঝতে হবে, গাছের কাণ্ড বা গাছের সতেজতা দেখে আপনাকে বুঝতে হবে গাছে কখন কোন ধরনের সারটা মূলত প্রয়োগ করা উচিত। আর সেটার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এই যে দেখেন মূলত আমাদের ডেলিভারিকৃত চারাগুলা আমরা সুন্দরবন কুরিয়ারে নিয়ে চলে আসছি। এটা যাচ্ছে রাজবাড়ি, পাশের বস্তাগুলো এই যে দেখেন কেশবপুর, বগুড়া, আরও বেশ কিছু জায়গাতে আছে। মূলত সারা বাংলাদেশে মূলত আমরা চারাগুলা ডেলিভারি করি, যেটা বস্তাতে একেবারে লিখে দিয়ে তারপরে যেন প্রত্যেকটা ক্রেতা তার চারাগুলা সঠিকভাবে পায়। এই যে দেখেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এখান থেকেই ডেলিভারি হয়।
তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।